আজকে যাব মরুভূমির এমন এক প্রান্ততে যেখানে ঘর বাড়ি সবই আছে। তবে আমাদের দেশে যখন মানুষ আসে, কিছু কিছু মানুষ দেখবে যে কাঁদছে, সেই সব এরিয়া দিকে গেলে পরে মানুষ কাঁদে। তো সেই এরিয়াতে যেয়ে তোমাদেরকে দেখাবো যে এরিয়াগুলো কেমন। বন্ধুরা, এই পানের গাড়িতে আমি এলাম এই মরুভূমির এদিকে। তো এদিককার রাস্তাগুলো দেখে আমাকে অবাক লেগে গেল। কোনো রকম দেখো ডাস বা পিচ কিচ্ছু নেই, একদম ফাঁকা, শুধু বালি। এই যে বালি, আর বালির ওপরে ওপরে গাড়ি আসছে, এমনকি চাকাও ফেঁসে যাচ্ছে। কি পরিমাণ এখানে বালি রয়েছে, আর এখানে আবার বাড়িও রয়েছে। তো এদিক দিয়ে যারা থাকবে তারা কতটা কষ্ট করতে হবে তাদেরকে, সেটা এই দৃশ্যগুলো দেখলেই বুঝতে পারবে। যে সামনের চাকাটা যেমন ঢুকে গেছে অনেকটাই, বুঝতে পারছো, অনেকটাই ঢুকে গেছে। আর এই যে সামনে ভিউ পয়েন্টটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে এদিক দিয়ে কোনো রকম সেরকম কিছু দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না, কোনো রকমই কিছু দেখা যায় না, শুধু কয়েকটা বাড়ি আছে। এখান থেকে রাস্তাটা যে অনেকটা দূর, দোকানের কোনো সিস্টেমই নেই। এদিক দিয়ে মানুষ কি করে কাটায় সময়। এগুলো দেখো সাদা পাথর ভেঙে ভেঙে এই বালিগুলোকে কাজে লাগায়। সিমেন্টও পড়ে আছে কিছু, এটা এখন নতুন হচ্ছে। আর রাস্তায় যে বালিগুলো পড়ে আছে সেগুলো কিন্তু লাল। এই লাল বালি ওরা কাজে লাগায় না, সাদা সাদা বালি যেগুলো পাথর ভেঙে ভেঙে বালি তৈরি করে। এই রোদে রোদে হাঁটছি, আর এই যে বালি আছে, এই বালিতে কিন্তু আমার অনেকটা করে পা ঢুকে যাচ্ছে। এই যে বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে দেখো, কিন্তু রাস্তা নেই। এই রাস্তা দিয়ে কি করে মানুষ হেঁটে যায় যারা এগুলোতে থাকে? আমরা এমন এক জায়গাতে আছি সেগুলোতে রাস্তা, দোকান সমস্ত কিছু আছে, কোনো কিছু অসুবিধা হয় না। কিন্তু এই এইসব এলাকাগুলোর মানুষগুলো কি করে সময় কাটায়, কি করে দিন কাটায়, কি করে রাস্তায় হাঁটে, আমি সেটাই চিন্তা করছি। যদি কোনো নতুন মানুষ আসে, নতুন মানুষ এলে পরেই এসব দিয়ে দিকে যদি তারা কাজে লেগে যায় তাহলে অবশ্যই কাঁদবে। কেন কাঁদবে না? কাউকেই তো দেখতে পাওয়া যায় না এই দিক দিয়ে, কাউকে দেখতে পাওয়া যায় না, শুধু ফাঁকা। দেখো ফাঁকা আর ফাঁকা। আর হয়তো কারো বাড়ি যদি যায়, এই যে অনেকটা দূরে দূরে বাড়ি আছে, এখানে একটা, ওই দূরে একটা, এরকম করে বাড়ি আছে। তো যদি কারো বাড়ি যদি যায় তাহলে কিন্তু রাস্তা হাঁটতে হাঁটতে এলে যাবে। কেননা এই যে দেখাচ্ছি তোমাদিকে যে আমার পা কতটা করে ঢুকে যাচ্ছে। যে আমি এখন সাধারণভাবে দাঁড়িয়ে আছি, একটু এই যে কচলিয়ে দিলাম, দেখো কতটা ঢুকে গেল। তবে বালি এত গরম, আমার পাটাও মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছে। তো যত হাঁটবো হাঁটলেই ঢুকে যাবে। এই যে দেখো, এই বালিতে দাঁড়িয়ে থাকা যাবে না, এত গরম হয়ে গেছে বালি। ওহ, এমন কি যে বালি বোরা সাপ হয়, সেই বালি বোরা সাপ কিন্তু এদিক দিয়েই বিশেষ করে দেখা যায়।
যেগুলোতে রাস্তা থাকে না, শুধু বালি থাকে। এই বালির ভিতরে ভিতরে কিন্তু বালি ঢুকে, সাপ ঢুকে থাকবে। আর এই বাড়ি থেকে যখন একটু আধটু পানি বাইরের দিকে আসবে বা মাটিতে যখনই পড়বে পানি, তখন সেই পানির রস পাওয়ার জন্য, মানে সাপ তো শীতল আবহাওয়া সবসময়তেই চায়, আর সেই শীতল আবহাওয়া পাওয়ার জন্যে কিন্তু সে ওই যেখানে পানি পড়েছে সেই জায়গাতে চলে যাবে। এদিক দিয়ে একটা বাড়ি চলে গেছে, তবে কোনো রকম গেট নেই। একটু ঢুকে দেখব, যদিও সৌদির ঢোকা উচিত নয়। এই যে খেজুর গাছ এখানে মরে গেছে রোদের তাপে। এখানে ডিশ অ্যান্টানা আছে, এই যে ফ্রিজ, এসি তো থাকবেই, কেননা এত গরমে এসি ছাড়া চলতে পারবে না, তাই তো এসি লাগা আছে এখানে। আসসালামু আলাইকুম, কেবল হাল? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই ময়া ওয়েন সগোল ইনতা, ওয়েন সগোল ইনতা এই মজুদ মুমকিন সিয়ারা। এদিক দিয়ে উনি বলল যে বিশেষ করে উট থাকে, উট ছাগল এসব কিন্তু চড়িয়ে নিয়ে বেড়ায়। এরা আফ্রিকার মানুষ, আর আফ্রিকার মানুষগুলো এদিক দিয়েই থাকতে পছন্দ করে। এরা শহর দিকে যেতে চায় না, কেননা এদের কাছে এই কাজটাই আসান মনে হয়, যে ছাগল গরু চড়াবে এটাই আসান। এদিক দিয়ে যে উট ছাগল এগুলো যে রয়েছে, তো যেসব মানুষগুলো থাকে তারা কতটা কষ্ট করে, মানে পয়সার জন্যে মানুষ এত কষ্ট করতে পারে, এত কষ্ট ভোগ করে, সেটা এদিক দিয়ে এলেই বুঝতে পারা যায়। তো এদিক দিয়ে আমি প্রথমবারই এসেছি, আগে আসিনি, অন্য দিকে গিয়েছিলাম। তো এখন এই ভাইয়ের সাথে দেখা হলো। ভাই আপকা বাড়ি কিধার হ্যায়?
हमारा बुंदेलखंड झांसी पड़ेगा,
হ্যাঁ, ও সব কাশ্মীরের।
काश्मीर।
হ্যাঁ, তো ওই কাশ্মীরের এখানে কাজ করছে। এই যে পানি ভরছে গাড়িতে, এই পানি ভরার কাজ করছে। যারা নতুন প্রবাসে আসতে চাও, যদি এই মরুভূমির কাজে পড়ো তাহলে কিন্তু বুঝতেই পারবে যে কতটা গরম। এখানে দেখো কতগুলো ভেড়া রয়েছে। এই যে একটু চালটাকে ছাইয়ে দিয়েছে খেজুরের পাতা দিয়ে, আর একটু একটু যে ছিয়া আছে এই ছিয়াতে কিন্তু বসেছিল। যাই হোক, আমি আসাতে উঠে গেল।
এই যে এখন ঢুকে গেলাম ভিতরে, ছোট্ট ছোট্ট খেজুর ধরেছে আঙ্গুর ফলের মতো। এগুলোতে অনেক মোটা মোটা খেজুর। এই যে ওরে বাস রে, একদম ডাং ডাং, মানে এক একটা গাছে এক এক রকম খেজুর ধরেছে। খুব একটা বড় নয়, ছোট্টর মধ্যে, তবে গাছপালা বেশ লাগিয়েছে, যত্ন পরিচর্যা বেশ ভালোই করে, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এই যে এটা হচ্ছে বাড়ি, এই বাড়ির ভিতরে থাকে। এই দেখো গাছটা খুব সুন্দর ডিজাইন করেছে, ওদিক দিয়ে বাথরুম, এদিক দিয়ে ফর্সা বিছানা আছে। এই যে সব মিলিয়ে একটা বেশ ভালোই পরিবেশ ছোট্টর মধ্যে।